সেদ্ধ।
এখানে ডিম সেদ্ধ দশ টাকা করে,
তো তুমি তো ওখানে কত টাকা করে?
ওখানে আমি আট টাকায় খাই। মামনি জিমে আমাকে ডিম খেতে বারণ করে, আর ঘরেও খেতে বারণ করে, বলে যে কিডনির সমস্যা দেখা দেবে।
আরে ও না বুঝতে পারে না তো। না না, বারণ করি না।
কুসুমগুলো আমি বাদ দিই বলে মামনি খুব গায়ে লাগে, ওই জন্য সাদাটা খাওয়া যায় না।
আরে না রে বাবু, আমি ওরকম করি না।
এখন এখন চায়ে দুধ নিয়ে পড়েছে, বলছে গরুর দুধ হলে তাহলেই খাবো।
দেখছো কারণ বদমাইশি করছে, ও কোনো কথা শুনছে না আবার।
এটা আসলে তোমার Dinosaur এর দুধ, বুঝছো?
না না, সেগুলো বুঝতে চায় না। দেখো যে ধরো না, সবার সবার তো মানে কুসুম খাওয়া বারণ না।
এই চায়ে রয়েছে Dinosaur এর দুধ।
আমার বাড়িতে আমার বাড়িতে যারা আছে তারা তো কুসুম খায়।
আগে ভেবে নাও কি বলবে, কুসুম না দুধ, কোনটা নিয়ে কথা বলবে?
হ্যাঁ, দুটো নিয়ে তুমি তো দুটোই নিয়ে কথা বললে, তা আমি দুটো নিয়ে বলি।
আচ্ছা হ্যাঁ, কুসুম নিয়ে বলো এবার।
ও বলছে যে আমাকে ডিম খেতে দেবে, মানে ডিমগুলো না কুসুমগুলো এখানে ফেলে দেয়। যারা যারা খায় ধরো তাদেরকে আমি দিয়ে দেবো।
দেখো রেগুলার বেসিসে যারা ওয়ার্কআউট করে দিনে একটা কুসুম অবধি খাওয়া যায়, আর সাদা খেতে হয় বাকিগুলো।
তুমি ভালো না জানি আমি আমি সেটাই বলছি, বাড়িতে খাও তাহলে কুসুমগুলো যাদের দরকার।
হুম হুম মামনিকে আমি বিভিন্ন ডাক্তারদের ডেকে ডেকে তাদেরকে দিয়ে বলিয়েছি, জিমের ট্রেনারকে দিয়ে বলিয়েছি।
আবার অনেকগুলো হ্যাঁ ওনা কথা শুনছে না আমার, তা তাদেরকে কুসুমটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর ও সাদা খোলাটা খাবে, যেটা প্রোটিন সেটা খাবে।
হ্যাঁ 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 ওকে।
তো সেটা ও শোনে না, এখানে এসে সব এমনি এমনি করে ফেলে না, কত মানুষ খেতে পারছে না।
হুম
আমি বলি ওরা খা, তুমি তাহলে বাড়িতে চলো, তোমাকে দেবো, কুসুমটা অন্যজনকে দিয়ে দেবো না।
তো বাড়িতে গিয়ে আমি দেখবো তুমি আমায় ছখানা ডিম দাও কিনা।
হ্যাঁ আমি তো বলেছি তো, ওকে তো বলে দিয়েছি।
ওকে ওকে, আর প্রোটিন পাউডারও কিনবো।
ও দুষ্টুমি করছে গো। না প্রোটিন পাউডার ওকে আমি খেতে দেবো না, ডাক্তার বারণ করেছিল টিকলুকে।
ওকে ওকে, কোন ডাক্তার?
আমার তো ডাক্তার তো নাম মনে নেই।
আচ্ছা ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।
না গো খাবে না।